আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। হাদিস শরীফের মধ্যে আসছে, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যিনি দ্বীনি ইলম শিক্ষা করেন এবং অন্য মানুষকে শিক্ষা দেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী পৃথিবীতে যারা দ্বীনি তালিম দেয়, কোরআন শিক্ষা দেয়, হাদিস শিক্ষা দেয়, ভালো কাজ শিক্ষা দেয়, সব কিছুই আল্লাহ তাআলা অনেক সওয়াবের অধিকারী করবেন ইনশাআল্লাহ। কোরআন তেলাওয়াতের সময় কোরআন যদি সহি শুদ্ধ না হয় তাহলে আমার আপনার জন্য কোরআন তেলাওয়াত করাটা অতি সওয়াবের জন্য তেলাওয়াত করাটা সওয়াব না হয়ে গুনাহ হয়ে যেতে পারে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফা صفا لا يتكلمون إلا من أذن إلا من أذن له الرحمن وقال صوابا. ذلك اليوم الحق فمن شاء اتخذ إلى ربه مآبا. إنا أنذرناكم عذابا قريبا يوم ينظر المرء ما قدمت يداه قدمت يداه ويقول ويقول الكافر يا ليتني كنت ترابا. الحمد لله رب العالمين. رب زدني علما. আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। ওয়াকফ করার সময় শেষ হরফে এক জবর এক জের এক পেশ, দুই জবর দুই জের দুই পেশ, খাড়া জবর খাড়া জের উল্টা পেশ, এই নয়টি চিহ্নর কোনো একটি চিহ্ন আসলে ওইটাকে বাদ রেখে জজম দিয়ে পড়তে হয়। যেমন আলামিনা, ওয়াকফ করলে আলামিন। আবার আমরা জানি মদের হরফের বামের হরফে যখন ওয়াকফ হয় তখন তিন আলিফ পরিমাণ টান দিতে হয়, মদ্দা আরজি হয়। জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, পরের হরফ নুন, মিনা ওয়াকফ করলে মিন, ইয়া জজমে টান হবে, নুন জজমে ওয়াকফ হবে, অর্থাৎ একই শব্দে আরজি সাকিন। আমরা ওয়াকফ করার সময় যখন মদের হরফের বামের হরফে ওয়াকফ হবে তখন তিন আলিফ পরিমাণ টান দিয়ে ওয়াকফ করবো ইনশাআল্লাহ। রব্বি জিদনি ইলমা। ওয়াকফ করার সময় শেষ হরফ দুই জবরের পরে খালি আলিফ থাকলে এক জবরকে বাদ দিতে হয়, এক জবরকে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। যেমন আমাদের পড়ার মধ্যে ছিল রব্বি জিদনি ইলমান, ওয়াকফ করতে হলে একটা জবরকে রেখে দিতে হবে, অর্থাৎ বাদ দিয়ে দিতে হবে, আর একটা জবরকে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। অধিকাংশ সময় আমরা ওয়াকফের সময় দুই জবরের পরে খালি আলিফ যখন হয় তখন আমরা এক জবরকে বাদ না দিয়েই ওয়াকফ করে ফেলি। খেয়াল করতে হবে, ওয়াকফের সময় যখন দুই জবরের পরে খালি আলিফ হবে তখন এক জবরকে বাদ রেখে আর এক জবরকে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। তাহলে এক নম্বরে বলেছিলাম ওয়াকফের সময় শেষ অক্ষরে এক জবর এক জের এক পেশ, দুই জবর দুই জের দুই পেশ, খাড়া জবর খাড়া জের উল্টা পেশ, এই নয়টি চিহ্নর কোনো একটি চিহ্ন আসলে ওইটাকে বাদ রেখে জজম দিয়ে পড়তে হবে। দুই নম্বরে বললাম দুই জবরের পরে খালি আলিফ থাকলে এক জবরকে বাদ দিয়ে আর এক জবরকে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। তিন নম্বরে হলো ওয়াকফ করার সময় শেষ হরফ যদি গোলতা হয় তখন এই গোলতাকে ওয়াকফ করার সময় শেষ অক্ষরটা হা করে ফেলতে হবে। ওয়াকফের সময় শেষ হরফ গোলতা হলে গোলতা হা হয়ে যায় এবং গোলতায় যে হরকত থাকবে ওইটা বাদ দিয়ে কি করতে হবে, জজম দিতে হবে। যেমন আইনুন জারিয়াতুন, জারিয়াতুন, এখানে যদি ওয়াকফ হয় জারিয়াতুন জারিয়াহ হয়ে যাবে, জারিয়াতুন জারিয়াহ হয়ে যাবে। খেয়াল করতে হবে। অর্থাৎ ওয়াকফ করার সময় শেষ হরফ পড়ার নিয়ম সাত প্রকার, চার জায়গায় পরিবর্তন হয়, তিন জায়গায় পরিবর্তন হয় না। তো চার জায়গায় পরিবর্তন হয়, সেখান থেকে তিনটা বললাম। চার নম্বরটা হলো ওয়াকফ করার সময় শেষ হরফ যদি কি হয়, ইয়া হয়, ইয়াতে কোনো হরকত না থাকে, আগের অক্ষরে এক জবর অথবা দুই জবর হয়, তখন এই এক জবর বা দুই জবরকে বাদ রেখে খাড়া জবর দিয়ে পড়তে হয়। আই ইউহয়িয়াল মাউতান, আর ওয়াকফ করলে আই ইউহয়িয়াল মাউতা। চারটা হয়ে গেল। পাঁচ নাম্বার হলো আর যে তিনটা আছে এই তিনটা হলো ওয়াকফের সময় শেষ হরফ পরিবর্তন না করে ওয়াকফ করতে করতে হয়, অর্থাৎ যেভাবে আছে ওইভাবেই ওয়াকফ করতে হয়। যেমন ওয়াকফ করার সময় যদি ওয়াকফ করার সময় যদি শেষ হরফ কি হয়, জজমযুক্ত হয়, তখন যে উচ্চারণটি আছে ওই উচ্চারণটি বলেই থেমে যেতে হয়।
ছয় নম্বর হলো ওয়াকফের সময় যদি এক জবরের পরে খালি আলিফ হয় তাহলে যে উচ্চারণটি আছে ওই উচ্চারণটা বলেই থেমে যেতে হয়। সাত নম্বর হলো ওয়াকফ করার সময় শেষ হরফ যদি ইয়া হয়, ইয়াতে কোনো হরকত না থাকে, তার আগের হরফে যদি খাড়া জবর হয় তখনও যে উচ্চারণটি আছে ওই উচ্চারণটি বলেই থেমে যেতে হয়। অর্থাৎ যে সাতটি নিয়ম আমি বললাম, আপনারা যারা এটা দেখবেন বা শুনবেন এবং পড়ার সাথে মেলাবেন ইনশাআল্লাহ উপকৃত হতে পারবেন। যেহেতু কোরআন শরীফের মধ্যে অনেক ওয়াকফ চিহ্ন আছে, অর্থাৎ থামার জায়গা আছে, অনেক সময় আমরা পড়তে পারি, কিন্তু কোরআন যখন থেমে থেমে পড়তে হয়, ওয়াকফের নিয়ম অনুযায়ী ওয়াকফ করতে হয়, তখন আমরা অনেক সময় ভুল করে থাকি। তার জন্য আমি এই থামার জায়গায় শেষ হরফটা কীভাবে পড়তে হবে, আবার টান দেওয়ার দিক থেকেও বিভিন্ন রকম হতে পারে, এক আলিফ টান হতে পারে, তিন আলিফ টান হতে পারে, টান নাও হতে পারে, কলকলাও হতে পারে। এগুলো পর্যায়ক্রমে আবার একসময় আলোচনা করবো ইনশাআল্লাহ।